ফেসবুকে দেখলাম ১৬৩ জন ভিক্ষুকে উদকুখেপসীমা বা জল নিক্ষেপ সীমায় নতুন উপসম্পদা দেয়া নিয়ে মনগড়া ব্যাখ্যা করে যাচ্ছেন। আপনার মতে এই অবস্থায় ১৬৩ জন ভিক্ষুকে নতুন উপসম্পদা দেয়াটা ঠিক হয়নি। কিছু ভিক্ষু এবং কিছু লোক জল নিক্ষেপ সীমা বিষয়ে ভুল তথ্য দিয়ে সাধারণ ভক্তদের বিভ্রান্ত করছেন এবং ২০০৮ সনের বিতর্কিত রাজবন বিহারের ২০০৮ সনে উদকসীমার বিষয়টিকে ভুল দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে ১৬৩ জন ভিক্ষুকে নতুন উপসম্পদা দেয়াটা সঠিক হয়নি মর্মে ভুল তথ্য দিয়ে সাধারণ ভক্তদের বিভ্রান্ত করছেন। জল নিক্ষেপ সীমা বিষয়ে আপনার কতটুকু ধারণা আছে তা আমার কাছে প্রশ্ন রয়ে গেছে। জল নিক্ষেপ সীমা বিষয়ে আপনাকে আরও বুঝতে হলে ডক্টর নাগসেন ভান্তের জল নিক্ষেপ সীমা বিষয়ে নিম্নের আলোচনাটি শুনলেই বুঝতে পারবেন। সে কারণে আজকের ভিডিওটি পুরো অংশ জুড়ে থাকবে। ডক্টর নাগসেন ভান্তে তাঁর ২০১২ সনে লিখিত ৪০৩ পাতা সম্বলিত গবেষণাপত্রের মধ্যে জল নিক্ষেপ সীমা বিষয়ে তিনি কি কি লিখেছিলেন এ বিষয় নিয়ে। ডক্টর নাগসেন ভান্তে তাঁর বইয়ের চ্যাপ্টার ৬ এ জল নিক্ষেপ সীমার বিস্তারিত বিশ্লেষণ উপস্থাপন করেছেন। এই অংশটি আবার তিনটি উপবিভাগে বিভক্ত। প্রথম উপবিভাগ মহাবজ্ঞে বর্ণিত জল নিক্ষেপ সীমার প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছেন। সমন্তপাসাদিকায় এই জল নিক্ষেপ সীমার ব্যাখ্যায় কিভাবে পুনর্ব্যাখ্যা বা পরিবর্তন এসেছে তা বিশ্লেষণ করেছেন। দ্বিতীয় উপবিভাগ মৌসুমী বৃষ্টিপাতের প্রভাবে জল নিক্ষেপ সীমার সীমানা নির্ধারণে উদ্ভূত নতুন ধারণা ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেছেন। তৃতীয় উপবিভাগ বড় নদী বা সমুদ্রে জল নিক্ষেপ সীমা কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার নিয়ম ও পদ্ধতি বিশদভাবে ব্যাখ্যা করেছেন। ডক্টর নাগসেন ভিক্ষু তাঁর থিসিস এ লিখেছেন, আমি কখনো বালির মরুভূমি এলাকায় সম্পাদিত কোনো সংঘকর্ম প্রত্যক্ষ করিনি, তবে বাংলাদেশে একটি সংঘকর্ম অনুষ্ঠানের অভিজ্ঞতা আমার আছে, যেখানে বালির মরুভূমিকে জলপথে রূপান্তরিত করে একটি জল নিক্ষেপ সীমা তৈরি করা হয়েছিল। এই ঘটনাটি ঘটেছিল ২০০৭ সালের নভেম্বরে একটি পাহাড় সংলগ্ন ছোট নদীতে। গ্রামের মধ্য দিয়ে একটি নদী প্রবাহিত হয়। নদীর পানির স্তর উল্লেখযোগ্যভাবে নেমে যাওয়ায় অবশিষ্ট পানির উপরে কোনো মঞ্চ বা অস্থায়ী ঘর তৈরি করার মতো জায়গা ছিল না। তবে মৌসুমী বৃষ্টিপাতের সময় জলাধারটির বিস্তার ছিল ৮ মিটারেরও বেশি। নভেম্বরের শেষের দিকে যখন এই ঘটনাটি ঘটে, নদীটি ইতিমধ্যেই একটি খালের আকারে সংকুচিত হয়ে পড়েছিল। ফলস্বরূপ মৌসুমী ঋতু শেষ হয়ে যাওয়ায় কোনো গ্রামবাসী এই এলাকায় খনন বা চাষাবাদ করেনি। প্রধান ভিক্ষু ও গানমংসা নদীর ধারে একটি উপযুক্ত স্থান বেছে নিলেন। তিনি এই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে অস্থায়ী প্যান্ডাল বা ঘরটি মৌসুমী পানির স্তরের মধ্যে প্রতিষ্ঠিত না হতে পারে। তবে এই দ্বিধা সমাধানের জন্য একটি পরিকল্পনা নিয়ে আসেন।
পরিকল্পনাটি ছিল যে গ্রামবাসীদের একটি অস্থায়ী বাঁধ তৈরি করে পানি আটকাতে হবে এবং এই বাঁধের নিচে একটি বাঁশের প্যান্ডেল তৈরি করতে হবে। শ্রমিকরা জমি পরিষ্কার করে সমতল করার পর প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছিল। এরপর বাঁধটি সরিয়ে ফেলা হয় এবং পানি সফলভাবে প্যান্ডেলের চারটি পায়ার উপর দিয়ে প্রবাহিত হয়েছিল, যার ফলে মৌসুমী বন্যার প্রভাব সৃষ্টি হয়েছিল, যা পাচিত্তিয়াদি অট্ঠকথার নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ ছিল। প্যান্ডেল এবং জমির মধ্যে চলাচলের জন্য কাঠের বোর্ড প্রদান করা হয়েছিল এবং ভিক্ষুরা প্যান্ডেলে প্রবেশ করার সাথে সাথেই কাঠের বোর্ডটি সরিয়ে ফেলা হয়েছিল, ফলে জল নিক্ষেপ সীমা গ্রামসীমা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। যেমনটি নিচে ব্যাখ্যা করা হবে, এই দুটি সীমা, জল সীমানা এবং গ্রাম সীমানা, একে অপরের সাথে সংযুক্ত করা যায় না। যদিও এটি পানি প্রবাহিত না করেও করা যেত, যেহেতু পাচিত্তিয়াদি অট্ঠকথার নিয়ম অনুযায়ী মৌসুমী পানি এলাকাটি একটি বৈধ জল নিক্ষেপ সীমা হিসাবে বিবেচিত হয়, এমনকি যখন মৌসুম শেষে পানি শুকিয়ে যায়, তবুও নানবংশা প্যান্ডেলের নিচে পানি প্রবাহিত হতে দেখতে পছন্দ করেছিলেন। পূর্ববর্তী আলোচনাটি চিত্রিত করার জন্য আমি নিচে দুটি চিত্র প্রদান করেছি যা একটি নদীর বন্যাপ্লাবিত এবং স্বাভাবিক পানির এলাকার মধ্যে পার্থক্য দেখায়। চিত্র একে মৌসুমী বৃষ্টিতে ডুবে যাওয়া জমি দেখানো হয়েছে, অন্যদিকে চিত্র দুইয়ে পরামর্শ দেওয়া হয়েছে যে মৌসুম শেষে, প্রধানত গ্রীষ্মকালে, জমি বা তীর প্রকাশিত হয়েছে। তিনি ২৩৯ পৃষ্ঠায় লিখেছেন এভাবে। আমি এ ছবিগুলি তাঁর লেখার ২৩৯ পৃষ্ঠায় দেখার অনুরোধ করছি। চিত্র ৬, ৬.৪। চিত্র ১ অবৈধ নোঙ্গর গ্রামসীমার জমি স্পর্শ করেছে, সে কারণে এই সীমাটি অবৈধ। অপরদিকে চিত্র ৭, ৬.৪। চিত্র ২, ৪ মাসের মৌসুমি বৃষ্টিতে নোঙ্গর করা এবং শুষ্ক মৌসুমে পানি হ্রাস পেয়েছে, সে কারণে এই সীমাটি বৈধ, কারণ নোঙ্গরটি ৪ মাসের মৌসুমি বৃষ্টিপাতের এলাকায় স্থাপন করা হয়েছে। যদি নদী মৌসুমি বৃষ্টিতে পূর্ণ হয়, তাহলে কোনো জলায়নের নোঙ্গর গ্রামসীমা এলাকায় ফেলা যাবে না, কারণ পাচিত্তিয়াদি অট্ঠকথা 1965, ৩৩৫ অনুসারে গ্রামসীমা ও জল নিক্ষেপ সীমা পরস্পরকে স্পর্শ করতে পারে না। পাচিত্তিয়াদি অট্ঠকথা নিম্নলিখিত ব্যাখ্যা প্রদান করে: যদি একটি গাছ নদীর তীরে অবস্থিত হয়, তবে তা গ্রামসীমা এলাকার মধ্যে বিবেচিত হবে। সুতরাং কোনো জলযানকে গাছের সাথে সংযুক্ত করা অনুমোদিত নয়, এমনকি জলের নিচে থাকা ডালের সাথেও নয়, যদি মূল গাছটি গ্রামসীমা এলাকায় অবস্থিত থাকে। তবে যদি কোনো গাছ জলের অভ্যন্তরে বা নিচে অবস্থিত হয়, তবে তা জল নিক্ষেপ সীমা এলাকার মধ্যে বিবেচিত হবে। ফলস্বরূপ সংযোগটি অনুমোদিত।
কারণ গাছের মূল অংশ জলের মধ্যে অবস্থিত। তবে এই গাছের ডালগুলো জমি বা গ্রামসীমা এলাকার সাথে সংযুক্ত করা যাবে না। আশিন শিলানন্দ ২০০২, ২১৭-১৯ অনুসারে এই নীতিটি যে কোনো ধরনের সংযোগের ক্ষেত্রে প্রযোজ্য, তা রশি, দড়ি বা নোঙ্গর দ্বারা হোক না কেন, যা জমি ও নদীর মধ্যে বা গ্রামসীমা ও জল নিক্ষেপ সীমার মধ্যে সংযোগ স্থাপন করে। তিনি আরও লিখেছেন এভাবে, এই সীমার বৈধতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কূপটি মানবসৃষ্ট নয় এবং বর্ষাকালের শুরু থেকে ৪ মাস পর্যন্ত কূপে জল স্থির থাকে। যদিও জল হ্রদ থেকে প্রবাহিত হয়, তবুও সীমাটি বৈধ থাকে। এখানে আমরা জল নিক্ষেপ সীমার একটি নতুন ধারণা দেখতে পাই, যা নির্ধারিত হয় মৌসুমী বৃষ্টিপাত দ্বারা। এই মৌসুমী বৃষ্টি জল নিক্ষেপ সীমার সংজ্ঞায় উদক বা জল এর সম্পূর্ণ ধারণার উপর অগ্রাধিকার পায়। সমন্তপাসাদিকা অনুসারে এই জলসীমাকে আরও উৎসর্গ করার প্রয়োজন নেই, যদিও এটি ভূমিতে উৎসর্গিত সীমার সাথে তুলনীয়। এর কারণ হল, ছিটানো পানির এলাকাটি তার নিজস্ব প্রকৃতিগতভাবে একটি স্বয়ংক্রিয় সীমা হিসেবে বিবেচিত হয়। তবে যদি একই নদীতে বা কাছাকাছি কোনো এলাকায় আরেকটি সংঘকর্ম অনুষ্ঠিত হয়, তাহলে দুটি জলসীমার মধ্যে একটি ছিটানো পানির এলাকা পরিমাণ ফাঁকা স্থান রাখা আবশ্যক। তিনি আরও লিখেছেন, আধুনিক প্রযোগে জল নিক্ষেপ সীমাকে এখন নিম্নলিখিত মাধ্যমগুলোর মাধ্যমে সংজ্ঞায়িত করা হয়। একটি পাত্র বা ধারক, নৌকা, অস্থায়ী মঞ্চ, এমনকি স্থায়ী মঞ্চ, শর্ত হচ্ছে মঞ্চটি যেন গ্রামসীমার সাথে সংযুক্ত না হয়। গুরুত্বপূর্ণ সতর্কতা হল এই, নৌকাটি যদি খুঁটি বা গাছে বাঁধা হয়, তবে সেটি যেন নদীর তীরের সাথে সংযুক্ত না হয়, কারণ তীরটি গ্রামসীমা হিসেবে বিবেচিত হতে পারে, ফলে সীমার ওভারল্যাপিং সমস্যা দেখা দেবে। ডক্টর নাগসেন ভান্তে ২৩৫ পৃষ্ঠায় ৬.৪ নং প্যারায় লিখেছেন যে মৌসুমী বৃষ্টিপাতের জল নিক্ষেপ সীমার উপর প্রভাব বিষয়ে তা নিম্নরূপ। নদীর মধ্যে একটি পাথর বা দ্বীপ থাকে। যদি এই পাথর বা দ্বীপ প্রতি বছর নিয়মিতভাবে ৪ মাসের মৌসুমী বৃষ্টিতে প্লাবিত হয়, তবে প্লাবিত এলাকাটি নদী হিসেবেই গণ্য হয়। যদি বন্যা তার নিয়মিত সীমা অতিক্রম করে, তবে এই অতিরিক্ত এলাকা গ্রামসীমা হিসেবে গণ্য হবে। পাচিত্তিয়াদি অট্ঠকথা ১৯৬৫, ৩৩৫। যদি একজন পোশাক পরিহিত ভিক্ষু বা ভিক্ষুণীর গোড়ালি পর্যন্ত ঢাকা নিচের পোশাক নদী পার হওয়ার সময় ভিজে যায়, তবে সেই নদীটিকে জল নিক্ষেপ সীমা হিসেবে ব্যবহারের জন্য পর্যাপ্ত বিবেচনা করা হয়। পাচিত্তিয়াদি অট্ঠকথা ১৯৬৫, ৩৩৪।
পাচিত্তিয়াদি অট্ঠকথা 1965:335 অনুসারে মৌসুমী জলধারণকারী এলাকা এখনও জল নিক্ষেপ সীমা হিসেবে ব্যবহার করা যেতে পারে, এমনকি যখন গ্রীষ্ম বা শীতকালে জল শুকিয়ে যায়। আরও আকর্ষণীয় বিষয় হল, পাচিত্তিয়াদি অট্ঠকথা আরও উল্লেখ করে যে এমন বছরও আসতে পারে যখন মৌসুমী বৃষ্টিপাত নদীতে বন্যা বা জলোচ্ছ্বাস সৃষ্টির জন্য পর্যাপ্ত না হয়, তবুও যদি বালির মরুভূমি পূর্ববর্তী বছরের মতো অক্ষত থাকে, তবে নদী বা বালির মরুভূমি এখনও জল নিক্ষেপ সীমা হিসেবে ব্যবহারের জন্য উপযুক্ত বিবেচিত হতে পারে। পাচিত্তিয়াদি অট্ঠকথা 1965:335। ডক্টর নাগসেন ভান্তে 242 পৃষ্ঠায় 6.5 প্যারায় বড় নদী বা সমুদ্রে জল নিক্ষেপ সীমার বিষয়ে লিখেছেন, তা নিম্নরূপ। যদি কোনো ভিক্ষু নদীর তীরে একটি স্থায়ী প্যান্ডেল প্রতিষ্ঠা করতে চান, তবে তিনি তা করতে পারবেন, তবে তাকে অবশ্যই গামসীমার সংস্পর্শে আসা সব বিন্দু অপসারণ করতে হবে। যেমন উপরে উল্লেখ করা হয়েছে, সংস্পর্শের বিন্দুগুলির মধ্যে যে কোনো ধরনের উপাদান যেমন তার, বৈদ্যুতিক কেবল, সেতু, মঞ্চ বা প্ল্যাটফর্ম অন্তর্ভুক্ত থাকতে পারে। অনুষ্ঠানের সময় এগুলি সংযোগ বিচ্ছিন্ন করতে হবে। নিচে দুটি চিত্র দেওয়া হল, 3 এবং 4। 4 নম্বর চিত্রে একটি সেতু দ্বারা সংযুক্ত একটি প্যান্ডেল দেখানো হয়েছে যা এটিকে অবৈধ করে তোলে। অন্যদিকে 3 নম্বর চিত্রে প্ল্যাটফর্মটিকে সীমা থেকে সরানো হয়েছে যা গামসীমার সাথে কোনো সংযোগ রাখে না, ফলে এটি একটি বৈধ সীমা। আশা করি 163 জন ভিক্ষুকে নতুন উপসম্পদা দেয়াটা কেন সঠিক ছিল এবং কেন আপনি ভুল তথ্য দিয়ে সাধারণ ভক্তদের বিভ্রান্ত করতেছেন তা বুঝতে পেরেছেন। সে কারণে আপনাকে জলনিক্ষেপ সীমা বিষয়ে আরও পড়াশোনা করার অনুরোধ জানাচ্ছি। প্রয়োজন ডক্টর নাগসেন ভান্তের থিসিসটি ভালো করে পড়ুন।